দর্শক, বাংলাদেশের গণমাধ্যম মানব জমিন ভারতীয় একটি সংবাদ সংস্থাকে উদ্ধৃত করে আজকে একটা চাঞ্চল্যকর খবর নিশ্চিত করেছে। গতকালকে মানব জমিনে একটা খবর আমরা পেয়েছিলাম, সেখানে তারা নিশ্চিত করেছিল যে awami league এর স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করতে কোনো সমস্যা নেই, সরকার সেই নির্বাচন করতে দেবে। এই খবরটা একেবারেই নতুন একটা খবর আমাদের কাছে মনে হয়েছিল। এবার খবর আরেকটা খবর, বড় খবরই বলা যেতে পারে, কারণ বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে এটা একটা বড় খবর। সেই খবরটা হচ্ছে, ভারতীয় সংবাদ সংস্থাকে উদ্ধৃত করে তারা জানাচ্ছে যে শেখ হাসিনা দিল্লিতে বসে থেকে বাংলাদেশে হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং তার দ্রুত রোগ মুক্তি কামনা করেছেন। এটা বাংলাদেশের রাজনীতির জন্য একটা বড় চমকই বটে। যখন আওয়ামী অ্যাক্টিভিস্টরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম অ্যাক্টিভিজম করছেন যে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা যারা করছে তারা awami league হতে পারে না, ঠিক সেই সময় awami league এর সভানেত্রী এটা কামনা করছেন। কি বললেন তিনি? মানবজমিন কি বলছে? ভারতীয় বার্তা সংস্থা কি বলছে? চলুন একটু জেনে দেখি ভেতরের রহস্যটা আদতে কি। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, যে খবরের ইঙ্গিতটা দিলাম সেই খবরটা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের জন্য খুবই প্রয়োজনীয়। বাংলাদেশে যে হানাহানির রাজনীতি, স্বার্থপরতার রাজনীতি এবং হিংসা বিদ্বেষের রাজনীতি, কুৎসা রটানোর রাজনীতি, সেই রাজনীতি থেকে বেরিয়ে এসে আমরা যদি এরকম রাজনৈতিক সংস্কৃতি তৈরি করতে পারি তাহলে বাংলাদেশের রাজনীতিটা পরিবর্তন হতে খুব বেশি সময় লাগতো না, কিন্তু আমরা সেটা করতে পারিনি। এবার সেই ক্ষেত্রে আমার মনে হয় একটু বেশি উদারনৈতিক মনোভাব দেখালেন শেখ হাসিনা, যেটা নিশ্চিত করছে মানবজমিন। ভারতীয় সংবাদ সংস্থা আইএএনএস তাদের রিপোর্ট অনুযায়ী মানবজমিন যেটা বলছে, তাদের শিরোনামটা দেখে নিন। সেখানে বলছে, খালেদার জন্য হাসিনার প্রার্থনা, স্বাস্থ্য সংকট নিয়ে গভীর উদ্বেগ। সেখানে তারা বলছে বিস্তারিত যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জন্য গভীর উদ্বেগ প্রকাশ করেছেন তার রাজনৈতিক চিরপ্রতিদ্বন্দ্বী ভারতে অবস্থানরত আরেক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের বার্তা সংস্থা আইএএনএসকে ইমেলে দেয়া এক সংক্ষিপ্ত সাক্ষাৎকারে তিনি বলেন, বেগম খালেদা জিয়া অসুস্থ এটা জানতে পেরে আমি গভীরভাবে উদ্বিগ্ন, তিনি যেন সুস্থ হয়ে ওঠেন সেই প্রার্থনা করি। ইমেলে দেয়া এই সাক্ষাৎকার নিয়ে নিজেই রিপোর্ট করেছে এই বার্তা সংস্থাটি। তাদের নিজস্ব ওয়েবসাইটে প্রকাশিত খবরে বলা হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অবনতিশীল স্বাস্থ্যের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন হাসিনা। একই সঙ্গে তিনি তার দ্রুত সুস্থতা কামনা করেছেন। তার কাছে আইএএনএস ইমেলে খালেদা জিয়ার জটিল স্বাস্থ্যগত অবস্থা ও সাম্প্রতিক রিপোর্ট সম্পর্কে জানতে চাই। জবাবে শেখ হাসিনা ওই মন্তব্য করেন। ওই রিপোর্টে আরও বলা হয়, উনআশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন হৃদযন্ত্রের জটিলতা, ডায়াবেটিস, লিভার সিরোসিস, কিডনির সমস্যা সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন। সেখানে তার চিকিৎসা তদারক করছেন স্থানীয় এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। মেডিকেল সূত্রের উদ্ধৃতি দিয়ে রিপোর্টে বলা হয়, খালেদা জিয়ার হার্ট এবং ফুসফুসে সমস্যা রয়েছে, নানাবিধ সমস্যা। এর মাঝে আমরা জানি যে বিদেশে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেই চেষ্টা শেষ পর্যন্ত সফল হয়নি। হয়তো স্বাস্থ্যের অবনতির কারণেই সফল হয়নি। এখন জানানো হচ্ছে যে তার চিকিৎসা দেশেই হবে। এখন আসা যাক মূল প্রসঙ্গে। শেখ হাসিনা যখন খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করলেন এবং তার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন, ঠিক সেই মুহূর্তে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা দেখছি, আওয়ামী অ্যাক্টিভিস্ট যারা, তারা বেগম জিয়াকে যে মানে যারা awami league এর যারা রোগ মুক্তি কামনা করছেন কিংবা শুভকামনা করছেন, তাদেরই এক হাত নিচ্ছেন, নানাভাবে তাদেরকে নিয়ে ট্রল করছেন, কটু কথা বলছেন। বেগম জিয়াকে তারা বেগম জিয়া না বলে বেজি এভাবে বাজেভাবে নোংরাভাবে উপস্থাপন করে নানা ব্যাপার স্যাপার করছেন, যেটা বাংলাদেশের রাজনীতিতে খুবই স্বাভাবিক একটা ব্যাপার। বাংলাদেশের রাজনীতিতে এই ধারাটাই আমরা দেখে আসছি। awami league bnp র বিরুদ্ধে বিষোদ্গার করে, bnp awami league এর বিরুদ্ধে বিষোদ্গার করে। এই ধারা থেকে আমরা বের হতে পারিনি, যার ফল আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে আসছিলাম। যেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করলেন শেখ হাসিনা। শেখ হাসিনাকে নিয়ে বহু বিতর্ক রয়েছে বাংলাদেশে, বহু বিতর্ক থাকবে। বেগম জিয়াকে নিয়েও অনেক বিতর্ক রয়েছে, অনেক বিতর্ক তার শাসনামলকে নিয়ে বিতর্ক হয়েছে। যখন যে শাসনে থাকে তাকে নিয়ে বিতর্ক হয়ই, কিন্তু সেই সমস্ত বিতর্কের মাঝে রাজনৈতিক সংস্কৃতিতে আমরা যদি একটা পরিবর্তন সত্যিই আনতে পারি, একজন আরেকজনের প্রতি যদি সহমর্মী হই কিংবা হতে পারি, তাহলে কিন্তু একটা ভালো উদাহরণ তৈরি হতে পারে। এই যে শেখ হাসিনা বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন, সুস্থতা কামনা করলেন, এটা একটা দারুণ উদাহরণ হতেই পারে। যদিও এই উদাহরণ শেখ হাসিনা এই প্রথম তৈরি করেননি। এর আগেও যখন বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকো মারা যান, মারা যাওয়ার দিন শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রী তৎকালীন প্রধানমন্ত্রী তিনি খালেদা জিয়ার গুলশানের বাসায় গিয়েছিলেন, কিন্তু তাকে বাসাতে ঢুকতে দেওয়া হয়নি, গেট খোলা হয়নি। যদিও তখন অভিযোগ ছিল যে খালেদা জিয়ার বাসার চারপাশে বালুর ট্রাক রেখে রাস্তা বন্ধ করে তিনি যেন বেরোতে না পারেন সেরকম অবস্থা তৈরি করে এখন সহমর্মিতা জানাতো জানাতে আসা, এটা এক ধরনের নাটক, সেই সেইভাবেই বিএনপি উপস্থাপন করেছিল। কিন্তু বাংলাদেশের রাজনীতিটা সত্যিই যদি পরিবর্তন হতো, যদি এই শুভকামনা কিংবা একজন আরেকজনের পাশে দাঁড়ানো বিপদের দিনে অন্তত এই সংস্কৃতিটা সত্যিই যদি মানে তৈরি হতো কিংবা গড়ে উঠতে পারতো, তাহলে আমার মনে হয় যে বাংলাদেশে যে নোংরা হিংসা, হিংসার চাষের যে রাজনীতি, যে রাজনীতি থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও বোধহয় বেরিয়ে আসতে পারেনি, সেখান থেকে আমরা কিছুটা হলেও মুক্তি পেতে পারতাম। দর্শক, আপনার ভাবনা কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।